Hey beautiful people, Assalamu alaikum. Myself Mister Mojid Islam Mahir and welcome to our channel Products Review with M S YouTube channel. So guys, আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের স্টকে থাকা কয়েক প্রকারের আধুনিক মানের কিচেন ক্যাবিনেট নিয়ে। এগুলো আপনার হচ্ছে সম্পূর্ণ মানে চায়না থেকে, মানে চায়না চায়না কিচেন ক্যাবিনেট এগুলো সব সবগুলো এখানে যতগুলো আছে আমাদের এখানে চায়নাগুলো, আপনার এগুলো খুবই ভালো মানের, একদম মানে দেখতে সুন্দর আসছে আপনার ওই টাইপেরই মানে কিচেন ক্যাবিনেট। এটা আপনার ফার্স্ট অফ অল এখানে হচ্ছে এটা লাইট ব্লু দেন হচ্ছে আর হোয়াইটের মধ্যে একটা মানে কালার কম্বিনেশন তৈরি। এটা আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম দেন গ্লাস দিয়ে তৈরি তৈরিকৃত একটা মানে কিচেন ক্যাবিনেট ক্যাবিনেট। এটা আপনার হচ্ছে এই যে আপনার ডোরটা রয়েছে ফার্স্ট, এটা আপনার এটা গ্লাসের মধ্যে, আপনার এটা হচ্ছে ডোরের যে বর্ডারটা এটা আপনার হচ্ছে অ্যালুমিনিয়ামের মধ্যে। আর এখানে হচ্ছে দুটো ডোর সিস্টেম রয়েছে এখানে দুটা, দুটো আপনার হচ্ছে গিয়ে এখানে ম্যাগনেট রয়েছে, আপনি এখানে ম্যাগনেট রয়েছে আপনার, এটাও সেম উপরে উপরে নিচে ম্যাগনেট, এখানে ম্যাগনেট রয়েছে যাতে এখানে শক্তপোক্তভাবে আটকে থাকে। এখানে এটা হচ্ছে এটা কিন্তু ফুল গ্লাস, হ্যাঁ এটা আপনার এই যে ফুল টেম্পার্ড গ্লাসের মধ্যে, এটা এই যে এখানে তাকগুলো রয়েছে এটাও সেম টেম্পার্ড গ্লাসের মধ্যে। আর এখানে আপনার ভিতরে ভিতরে আপনি এখানে মানে ছিদ্র করা এগুলা এসএস এর মধ্যে রয়েছে, এগুলো ছিদ্র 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 আপনি খাবার টাবার রাখলে কখনো নষ্ট না হয়, হ্যাঁ যাতে আপনি খাবার রাখলে যাতে খাবার কখনো নষ্ট না হয়, দেন খাবার ভালো থাকে, এই জন্য আপনি এগুলো ছিদ্র করা এসএস এর এসএস তৈরি করতে। আর এটা আপনার সেখানে একটু ডিজাইনের মধ্যে ফুলের ডিজাইন রয়েছে এখানে, আকাশ কালারের মধ্যে হালকা এই আর কি। হ্যাঁ এগুলো আপনার সেখানে বর্ডারটা আপনার এখানে অ্যালুমিনিয়ামের বর্ডার। এখানে আপনার প্লেট বাটি রাখার জন্য এখানে মানে এখানে মানে প্রপার স্পেস রয়েছে এখানে, যেখানে এখানে তাক রয়েছে, এখানে তাক রয়েছে, এখানে এখানে হচ্ছে মানে আরে বাটি মধ্যে রাখার জন্য, আর এখানে আপনার হচ্ছে প্লেট রাখার জন্য প্রপার স্পেস রয়েছে। আর আপনার মানে আমাদের সবগুলা মানে কিচেন ক্যাবিনেটের সাইডগুলো আপনার হচ্ছে কার্বন অ্যালুমিনিয়াম, সবগুলো সবগুলোই সেম, হ্যাঁ সবগুলো সাইড আপনার হচ্ছে কার্বন অ্যালুমিনিয়ামের মধ্যে তৈরিকৃত সাইড, মানে এগুলো সব মানে সাইডগুলো আর কি, উপরেটা বলেন আর নিচে সব যতগুলো আছে সবগুলো আপনার সেম কার্বন অ্যালুমিনিয়ামের মধ্যে। হ্যাঁ এটা এটা আপনার হচ্ছে হ্যামার কোম্পানি বেস্ট ইন্টারন্যাশনাল, মানে হ্যামার কোম্পানির কিচেন ক্যাবিনেট এটা। আপনার এই যে এগুলো আপনার হচ্ছে যে হোয়াইট যেগুলো রয়েছে, হোয়াইট বর্ডার আপনার এটা হচ্ছে কি আপনার অ্যালুমিনিয়ামের মধ্যে, হ্যাঁ আর এগুলো সব সবই গ্লাস। আর আপনার এটা প্রাইস হচ্ছে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা এটার দাম। আর যদি আমাদের কাছ থেকে নেন এইটাকে সেম দামটা রাখা যাবে, আমাদের কাছ থেকে নিলে হয়তো আপনি মানে হোম ডেলিভারি নেন, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি রয়েছে, হোম ডেলিভারি সারা বাংলাদেশে, আর দাম পনেরো হাজার টাকা। তো নেক্সট আপনার এখানে হচ্ছে একটু ব্রাউন বা ব্ল্যাক, ব্ল্যাকের সাথে আপনার এখানে একটু একটু অন্য কালার মিক্স করে একটা কিচেন ক্যাবিনেট। আপনার এইটার ডিজাইন এটার ডিজাইন সম্পূর্ণ আলাদা। এটা আপনার নর্মাল আমরা যে কিচেন ক্যাবিনেটগুলো ইউজ করি আমাদের বাসার মধ্যে, এটা আপনার ওই টাইপের কিচেন ক্যাবিনেট, বা আমাদের কাছে কাছে যে আর এসিআই কিচেন মাস্টার রয়েছে আপনার ওই টাইপের কিছু একটা মানে ডিজাইন মানে ওইরকমের, আপনার ভিতরে আপনার যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো মানে খুবই আলাদা। এটা আপনার ওটা ছিল আপনার প্লাস্টিকের মধ্যে, আমাদের এসিআই কোম্পানিতে এটা আপনার হচ্ছে গিয়ে ওখানে অ্যালুমিনিয়াম দেন হচ্ছে গ্লাস দিয়ে তৈরি করতে আপনার এখানে একটা কিচেন ক্যাবিনেট। এটা আপনার হচ্ছে ভিতরে আপনার ফুল টেম্পার গ্লাস, এই উপরের তাক টেম্পার গ্লাসের মধ্যে এগুলো। আর এখানে হচ্ছে গিয়ে সবগুলোর ইয়ে সেম, ডোরগুলোই সেম টেম্পার গ্লাস দিয়ে তৈরি করতে আপনার তাকগুলো। আর আপনার এখানে যে বর্ডার রয়েছে এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের মধ্যে, হ্যাঁ। আর এগুলো আপনার ভিতরে ভিতরে আপনি এগুলো হচ্ছে ফাইবার ফাইবার এসএস এর মধ্যে, হ্যাঁ।
আপনি এটার দামও সেম পনেরো হাজার টাকা রাখা যাবে। আর এটার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, আমাদের কাছ থেকে নেন তো কোনো হোম ডেলিভারি চার্জ লাগবে না। দাম আপনার পনেরো হাজার টাকা। হ্যাঁ, দুইটা প্রোডাক্টের দামই সেম, কোনো ডিফারেন্স নেই, মানে জাস্ট আপনার দুইটার আউটলুকটা আলাদা, ভিতরের জিনিসগুলো একটু ভিতরের জিনিসটা সেম, জাস্ট আউটলুকটা আলাদা। হ্যাঁ, এটা হচ্ছে মানে হোয়াইট অ্যান্ড ব্লু, লাইট ব্লুর মধ্যে, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক দেন স্বর্ণটা কালার, এটা কালার জাস্ট একটু সিলভার কালারের মধ্যে এটা। দেন আপনার এখানে হচ্ছে একটা হ্যামার কোম্পানি, আরেকটা আপনার কিচেন ক্যাবিনেট, এটা আপনার হচ্ছে এটাও ফুল গ্লাস এন্ড অ্যালুমিনিয়ামের মধ্যে। এখানে আপনার তাক তাকগুলো আপনার ফুল, এটা আপনার হচ্ছে মানে mainly full glass and aluminium দিয়ে তৈরি করতে একটা মানে কিচেন ক্যাবিনেট। হ্যাঁ, যারা একটু স্টাইলিশ কিচেন ক্যাবিনেট ইউজ করতে চান, এটা আপনি এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ওই টাইপের আর কি। হ্যাঁ, অনেকে আছে নর্মালগুলো ইউজ করে, মানে আর এফ কোম্পানি বা এস এ কোম্পানির, তো এগুলো হচ্ছে ওরকম না, এগুলো ডিফারেন্ট কোম্পানি, মানে একটু বাইরের দেশের আর কি, চায়না থেকে আগত এগুলো। দেন চায়না থেকে আপনার এগুলো আসলে আমি এগুলো মানে মানুষ এগুলো সেট করে আর কি, আমাদের কাছ থেকে আসলে আমরা এগুলো সেট করে দিই আপনাদের জন্য, দেখানো আপনাদেরকে দেখাই, আপনাদের কাছ থেকে এগুলো ডেলিভারি করি আপনাদের কাছে সেগুলো। এটা আপনার সেম, ভিতরে আপনার ফুল ফাইবার অ্যাসেস দিয়ে ভিতরে যে সাইড ফাইবার অ্যাসেস এগুলো, আর ভিতরে আপনার এখানে ফুল টেম্পার্ড গ্লাসের মধ্যে, ভিতরে আপনার সবই সেম। আপনার এটার এটা এখানে ফুল গ্লাস, এখানে ফুল শক্তপোক্ত গ্লাস রয়েছে এখানে আপনার, আর এখানে হচ্ছে অ্যালুমিনিয়ামের বর্ডার রয়েছে। আর আপনার কোম্পানি সেম হ্যামার কোম্পানি। আর এটার দাম আপনার হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, এটার দাম পনেরো হাজার পাঁচশো টাকা। আর যদি আমাদের কাছে নেন হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি রয়েছে সারা বাংলাদেশে। এটা এটা আপনার হাইটটা, এটা হচ্ছে আপনার হালকা একটু বেশি, হ্যাঁ এটা হচ্ছে হালকা, এটা হাইট হালকা বেশি, বেশি না হালকা বেশি, এক ইঞ্চের মতো বেশি এটার হাইটটা। এটা হচ্ছে সেম মানে হ্যামার কোম্পানিটা আপনার, এটা হচ্ছে আপনার বোর্ড অ্যান্ড অ্যালুমিনিয়াম দিয়ে তৈরিকৃত। আপনার এগুলো ছিল আপনার, এটা ছিল মানে টেম্পার্ড গ্লাস দেন সেই অ্যালুমিনিয়াম এগুলো মিক্স করা। এটা আপনার সেখানে বোর্ড সাইড আপনার সাইড সাইড সবগুলো সাইড আপনার সেম, হ্যাঁ এসএস অ্যালুমিনিয়াম দিয়ে তৈরিকৃত। এটা আপনার এখানে উপরে গ্লাস রয়েছে, এখানে আপনার এসএস রয়েছে, এখানে আবার এগুলো এগুলো আবার বোর্ড। এটা এটা আপনার এটা আপনার গ্লাসের পরিমাণটা খুবই কম, জাস্ট উপর ড্রয়ারের মধ্যে জাস্ট ড্রয়ারের মধ্যে শুধু গ্লাস রয়েছে, বাকিগুলো আপনার এসএস বা হচ্ছে গিয়ে বোর্ড দিয়ে তৈরিকৃত এগুলো। আর এটা উপরে তাকগুলো আপনার হচ্ছে গিয়ে বোর্ড দিয়ে তৈরিকৃত, এগুলো ছিল আপনার গ্লাসের মধ্যে, বাকিগুলো এটা আপনার হচ্ছে বোর্ডের মাধ্যমে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এখানে এখানে বর্ডারটা আপনার এখানে অ্যালুমিনিয়ামের মাধ্যমে তৈরিকৃত, আর এটাও সেম অ্যালুমিনিয়ামের মধ্যে। হ্যাঁ, তো দাম আপনার হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর এই আর কি। হ্যাঁ, আপনার এখানে আবার এখানে আপনার দুটা লক সিস্টেম রয়েছে, এখানে আপনার অন্যগুলোতে কোনো লক সিস্টেম নাই, বাট এখানে দুটো লক রয়েছে, অপরচুনিটি একটু ভালো আর কি, লক সিস্টেম রয়েছে। নেক্সট আপনার এখানে হচ্ছে হ্যামার কোম্পানির আরেকটা প্রোডাক্ট, আপনার এটা হচ্ছে আপনার কাইন্ড অফ যে এটার মতন আপনি এখানে, এটা আপনার ছিল এখানে আপনার গ্লাস, এখানে ছিল আপনার গ্লাসের মধ্যে এটা, এটা আপনার এখানে।